আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে একটা মানে বক্তব্য দিয়েছেন যে কোনো ভারতীয় অবৈধ ভারতীয় বাংলাদেশে থাকতে পারবে না।
সম্পর্ক এই এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মধ্য দিয়ে কি বাংলাদেশ ভারত যে তিক্ততাপূর্ণ সম্পর্ক, সেই তিক্ততাপূর্ণ সম্পর্কের অবসান ঘটবে? আমি খোঁজ খবর নিয়ে দায়িত্ব নিয়েই বলছি যে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এখন প্রধানতম বিষয় একটি, এবং সেই একটি বিষয়ের নাম শেখ হাসিনা।
বাংলাদেশ থেকে সকল অবৈধ নাগরিককে বিদেশি নাগরিকদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, কোনো অবৈধ নাগরিক বাংলাদেশে থাকতে পারবে না, এমন ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অবৈধ নাগরিক বলতে আমরা জানি বাংলাদেশ সবচেয়ে বেশি ভারতের নাগরিকই থাকেন, দশ লক্ষেরও বেশি নাগরিক বাংলাদেশে অবৈধভাবে থেকে তারা চাকরি করে। তো এই সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক এবং এই সিদ্ধান্ত আরও আগে নেওয়া উচিত ছিল কিনা, স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য নিয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন এম রহমান মাসুম ভাই। তার আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা।
আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ থেকে বাংলাদেশে যথারীতি আজকে এই লাইভে কিছু গুড নিউজ বা great initiatives by this interim government or the foreign advisors or foreign ministry, home affair ministry and some other people, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। প্রথমে বলি যে বাংলাদেশের আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে একটা মানে বক্তব্য দিয়েছেন যে কোনো ভারতীয় অবৈধ ভারতীয় বাংলাদেশে থাকতে পারবে না, প্রত্যেকের খোঁজ খবর নেওয়া হবে এবং বিদেশি অবৈধ বিদেশি বলতে বাংলাদেশে অবৈধ বিদেশি বলতেই ভারতীয়রা এবং কিছু আফ্রিকান দু এক হয়তোবা দুইশো থেকে তিনশো হবে না হাইয়েস্ট, তারা তাদের উদ্দেশ্যে উনি বলেছেন। আরও একটা জিনিস হলো যে ভারত নির্ভরতা কমিয়ে আনার প্রক্রিয়ায় সরকার কাজ করে যাচ্ছে। অনেক সমালোচনা সরকার আমরা করব, not a problem, but যে যে ডেভেলপমেন্টসগুলো হচ্ছে, যে উন্নতিগুলো হচ্ছে, সত্যিকার অর্থে যে পরিবর্তনগুলো আমাদের দরকার বিভিন্ন টেকনিক্যাল কারণে, সেই পরিবর্তনগুলো নিয়ে কথা বলতে চাই আপনাদের সামনে এখন, লেডিস এন্ড জেন্টলম্যান। প্রথমে বলি যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে যত অবৈধ মানুষ আছে বাংলাদেশে, they all have to leave Bangladesh. আমি তার এই সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানাই এবং it is a much needed decision and thought for the betterment of Bangladesh and for the safety. কারণ এই জায়গাতে আপনার প্রায় আমরা জানি না কতজন অবৈধ ভারতীয় বর্তমানে বাংলাদেশে আছে। Now the problem with them, এর আবার বেশিরভাগ ভারতীয় হয়তোবা গোয়েন্দা সংস্থার বিভিন্ন এজেন্ট মাঠে ঘাটে তারা কাজ করে এবং বাংলাদেশের বিভিন্ন এরিয়া এবং জায়গাতে ডিস্টেবিলাইজ করার জন্য সরাসরি তারা যুক্ত আছে বলে এবং তারা আপনার জড়িত বলে আমরা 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 জানতে পেরেছি বা প্রমাণ পেয়েছেন। বাংলাদেশের অনেক মানুষ বা সরকারও এটা বলে থাকেন, ladies and gentlemen. So therefore এটা একটা গ্রেট এবং খুঁজে বের করতে হবে কারা কোথায় কিভাবে আছে, প্রত্যেককে খুঁজে বের করতে হবে এবং বাংলাদেশকে ক্লিন করতে হবে। কারণ এই ষোলো বছরে এই দেশের ভিতরে তারা প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে তারা বসে আছে এবং অবশ্যই আমরা মনে করি এদেরকে খুঁজে বের করে বাংলাদেশের স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য এবং সেফটির জন্য। সালাম ভাই, সালাম নেবেন বাংলাদেশের, আচ্ছা গাজা থেকে বলছি, বাংলাদেশের গাজা, বাংলাদেশের গাজা কি চিটাগং? মানে আপনি তো চিটাগংয়ের পারভেজ ভাই। আচ্ছা, এবং সেকেন্ড যে ডিসিশনটা আসছে সেটা হলো যে আটটা ইউরোপিয়ান কান্ট্রিজের ভিসার জন্য আপনি এখন আর ভারতে যেতে হবে না। ও রাউজান, ইয়েস। সো আশা করি আপনারা স্বাধীনতা পেয়েছেন এখন। রাউজান মানে হচ্ছে এটা, এটা সত্যিকার সত্য কথা বলতে গেলে আমি বলেছিলাম এটা কয়েক বছর আগে, আপনার বাংলাদেশের গাজা হচ্ছে রাউজান। এখন পরিবর্তন হয়েছে, কারণ এরা ছিল আপনার এই ফারাজ করিম গ্যাংরা। আর আরো যেটা হচ্ছে সেটা হলো যে আটটা ইউরোপিয়ান দেশের আপনার এই দেশে আগে ভারত থেকে ভিসা আনতে যাওয়া লাগতো, এখন আর ভারতে যাওয়া লাগবে না, এটার একটা পরিবর্তন আসছে। এর মধ্যে হলো আপনার Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland and Sweden. অর্থাৎ এই আটটা দেশের সেনজেনভুক্ত দেশের আপনি যদি ভিসা আপনার করতে গেলে এখন সুইডিশ সুইডিশ এম্বাসিতে আপনি করতে পারবেন এবং সেখান থেকে আপনার ভিসাটা ইস্যু করা হবে। That's a great news. এই জিনিসটা আমাদেরকে করতে হবে। তারপরে বাংলাদেশের হচ্ছে বাংলাদেশ নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডে বাংলাদেশের হাই কমিশন তারা স্থাপন করেছেন বর্তমানে। That's a great news for too, because মনে রাখবেন এই ভারতীয় নির্ভরতা আধিপত্যগুলা ভারত কিভাবে আমাদেরকে কুক্ষিগত করে রেখেছিল প্রত্যেকটা জায়গায়, কোনো জায়গায় বাংলাদেশের মানুষ বা বাংলাদেশ মেলে ধরতে পারে না নিজেদেরকে। মানে এরা যে কতটা ভয়ঙ্কর একটা দেশের জন্য কি করে গেছে Sheikh Hasina. Now imagine ladies and gentlemen, কোনো কোনো জায়গাতে আমাদেরকে মেলে ধরতে দেয়নি তারা। আপনি দেখেন এই সব জায়গায় আমরা ভারত নির্ভরতা ছিল, আজকে এটার পরিবর্তন হয়েছে এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষেরকে ভারত নির্ভরতা কমিয়ে, এবং আপনি দেখেন আমি ছয় মাস আগে বলেছিলাম যে বাংলাদেশ চাইলে কোনো পণ্য ভারত থেকে না আনে চলতে পারবে। Why? Because there are, এটাকে আমরা বলি substitute products, substitute countries. There are many countries they produce similar products. এবং দাম যদি আপনি দেখেন, আমি বলেছিলাম মনে আছে যে যুক্তরাষ্ট্র থেকে পেঁয়াজ নিয়েও আপনি ভারত থেকে আনা পেঁয়াজের থেকে দাম কম দিতে পারবেন যদি আমি ঠিক মতো প্রসেস করি। আমি একটা উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে, কেননা সিন্ডিকেট বাণিজ্যর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা মানে ব্যবসায়ীরা বাংলাদেশ এবং ভারতীয়রা জিম্মি করে বাংলাদেশের মানুষ থেকে তারা নিয়ে থাকে। সো দেয়ারফর যদি আপনার যদি স্বচ্ছতা, অনেস্টি এখানে এস্টাবলিশ করা যায়, better off, we don't need anyone to be honest, we can do that. That's what I said. এটা এটা পসিবল। আর দুর্নীতি যদি বাংলাদেশ সরকার কমাতে পারে, ওয়ালাইকুম আসসালাম, বাংলাদেশ সরকার কমাতে পারে, বিশ্বাস করেন অনেক ফরেন এইডও আমাদের দরকার নাই। কারণ মনে রাখবেন the biggest asset we have is our expatriates, প্রবাসীরা। আমাদের প্রবাসীরা এতটা সলিড, এতটা রিলায়েবল এবং এতটা প্যাট্রিয়টিক, এটা পৃথিবীর খুব কম দেশেরই আছে। সুতরাং আমাদের প্রবাসীরাকে যদি আমরা এই খাতে কি সংস্কার হয়েছে আমি জানি না। When I go to Bangladesh, I will definitely try to find out what kind of changes or reforms being taken place right now under this government in this sector. This is a vital organ, oxygen, bloodline for Bangladeshi, I mean, reserve. So খালি একটা লাউঞ্জ করেই কি শেষ? আর কি কি করেছেন মনে রাখবেন, রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর আধিপত্য, এইখানে দুর্নীতি এবং সিন্ডিকেট বাণিজ্য ব্যাঙ্গে চুরমাচুর করে দিতে হবে, না হলে প্রবাসীরা কখনোই শান্তিতে এবং সমৃদ্ধি সমৃদ্ধি এই জায়গাতে আসবে না। আমি বাংলাদেশে যাচ্ছি, গেলে আমি এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো সবার সাথে ইন the mean time. এবং যারা আছেন বাংলাদেশে গেলে যখন যাব ডেফিনেটলি you know দেখা হবে যদি সুযোগ থাকে, ডেফিনেটলি। সো এইটা হলো দুইটা জিনিস, এই দুইটা খবর আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এবং আমাদের অধ্যাপক শহীদুজ্জামান উনি বলেছেন বাংলাদেশের জন্য nuclear deterrent we need, because Bharat আমাদেরকে থ্রেট দিয়ে রাখে সবসময়। দেয়ারফর আমি মনে করি যে পাকিস্তান থেকে যেভাবে সাউদি কিনেছে, এভাবে যা করা যায় এগুলা ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের মানে আপনার ডিফেন্সের জন্য করতে হবে। কারণ মনে রাখবেন, গতকালকেও বলেছিলাম, চীনের দুঃখ হুয়াং ওহি ই নদী, আর আমাদের দুঃখ আমাদের প্রতিবেশী হিসাবে প্রচন্ড ঘৃণা করে আমাদেরকে ভারত, এবং আমরা আমাদের জাতি কখনোই শান্তিতে থাকতে পারবে না। আমি মনে করি ভারত বিষয়ে আলাদা একটা মন্ত্রণালয় খোলা দরকার, কেননা they not our friend, they are our enemy. Even though we don't do anything else with them, but they are they become our enemy because they hate us. They তারা, আপনি জানেন, বাংলাদেশ কখন, ভারত কখনোই বাংলাদেশের অস্তিত্ব মেনে নিতে পারে নাই, এখনো তারা নিচ্ছে না। এবং তাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আপনি দেখেন, বাংলাদেশের অস্তিত্ব স্বাধীন একটা রাষ্ট্র হিসাবে বাংলাদেশের কে অস্বীকার করার মধ্য দিয়েই তারা প্রতিষ্ঠা করতে চায় প্রত্যেকটা জায়গাতে। সুতরাং আমি মনে করি ভাই, বাংলাদেশের গাজা কই, আচ্ছা, বাংলাদেশের গাজা বলা হয়, আমি জানি না আপনি কে কাকে বলছেন, তবে বলে রাখি বাংলাদেশের গাজা বলা হয় রাউজানকে, কারণ রাউজান ফারাজ করিম আর ফারাজ করিমের বাপ ফজলে করিমের মানে অন্তর্ভুক্ত ছিল। এখানে আইন চলতো ফারাজ করিম এবং ফারাজ করিমের বাবার, এখানে কোনো বাংলাদেশের আইন চলতো না। এটা আওয়ামী লীগ সরকারের আমলেই এই ঘটনা ঘটেছে, এবং এটা আমার বক্তব্য নয়, এটা রাউজানের মানুষের বক্তব্য, যারা আমাকে বলেছেন, হাজার হাজার মানুষ আমাকে বলেছেন। আমার যে ফেসবুক পেজ ছিল আগে, সেখানে আমার প্রমাণ আছে এবং সবাই জানেন এটা রাউজান বাংলাদেশের গাজা। এখন এটা স্বাধীন হয়েছে কিনা আমি জানি না, কোন অবস্থাতে আছে, পরিবর্তন করতে হবে। কোনো ধরনের মাফিয়াতন্ত্র বাংলাদেশের কোথাও যেন না চলে সেটা নিশ্চিত করতে হবে আমাদেরকে, নতুন প্রজন্ম যারা আছে আমাদেরকে এবং আমাদেরকে প্রবাসীকে। এদেশ আঠারো কোটি। মাসুম ভাই সালাম নেবেন, বাংলাদেশের গাজা থেকে বলছি। আচ্ছা আচ্ছা, পারভেজ ভাই উনি গাজার অধিবাসী, উনি বর্তমানে আছেন বর্তমানে আন্ডার ইসরায়েলি অ্যাটাক বলতে গেলে, আপনার কি বলে এটাকে, এই রাউজান, দেখেন উনি কিন্তু রাউজানের বাসিন্দা, যিনি আমাকে প্রশ্ন করেছিলেন উনাকে জিজ্ঞেস করেন কেন এটাকে গাজা বলা হয়, মানে মানে বলা হয় বাংলাদেশের প্যালেস্টাইন গাজা, মানে রাউজানকে। দেখেন একটা দেশ কোথায় গেছিল, মানে এখানে নাকি আইন চলতো আপনার কার শুধুমাত্র। আচ্ছা উপায় চাই এখন ক্লিয়ার হলাম ডিয়ার মাসুম ভাই। আচ্ছা, thank you so much. এটাই এটাই আমরা আমরা জানি, এটা আগে আমি মনে রাখবেন ফারাজ করিমকে আমি প্রথমে ধরেছিলাম তার বাটপারি এবং তার প্রতারণা, তাকে তাসরিফ খান এবং এই যে তৌহিদ আফ্রিদি টাফ্রিদি বাটপার যারা এই ফেসিস্টদের সহযোগী ছিল, ডিজিটাল সহযোগী ছিল, কেন বেশা সুমন ভাই প্রথমে আমরা ধরেছিলাম কয়েক বছর আগে, আমি ইলিয়াস ভাই একসাথে আমরা মিলে এদেরকে, এবং এরা এই এই আজকের শেখ হাসিনার পতনের জন্য এরাও দায়ী। আওয়ামী লীগের এরা, এদেরকে দৌড়ানি দেওয়া দরকার, কেননা এরা যদি তেল না মারতো তাহলে আজকে শেখ হাসিনার এমন ভয়ঙ্কর পতন হতো না। আর শেখ হাসিনা আবার যেন কোনোদিনও রাজনীতি না ফিরতে পারেন, যদি ফিরেন বাংলাদেশ হবে সত্যিকার অর্থে একটা গাজা, বাংলাদেশ হবে ভারতের করদ রাজ্য। এই সার্টিফিকেশন এবং এই ক্লারিফিকেশন নিয়েই শেখ হাসিনাকে তারা পালতেছে, পুষতেছে, সাহায্য সহযোগিতা করতেছে। তারা চায় শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে তারা কন্ট্রোল করতে পারবে না। Should you should not do that. Not for you, for the betterment, safety, progress, and and above all, for your next generation. You should not, uh, should not, uh, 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 I mean, help them to do to, to so that they can actually accomplish their job. It's, it's going to be a very dangerous stuff. মনে রাখবেন, একটা ভারতের সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে এসে রাজনীতি করা, it's danger game, danger game. That's the bottom line. If you guys do not understand that, you will embrace same as Gaza, Palestine, and many other countries on this planet. And if you don't want that, you got to wake up, raise your voice, protest and protect your country. That's the bottom line. Poster to পোস্টারের জায়গায় শুধু ফেসটা চেঞ্জ, দেশের ফালতু নীতি চেঞ্জ করতে হবে। আমি আপনাদেরকে বলি, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন, বিচার বিভাগ নিশ্চিত করতে হবে আপনার, এবং সাংবিধানিক অধিকার। যদি না করতে পারেন, দল চেঞ্জ করলে, সরকার চেঞ্জ করলে পরিবর্তন হয় না, প্রতিষ্ঠান রিফর্ম করলে এবং কার্যকরী করলেই পরিবর্তন হয়। এটা মাথায় রাখতে হবে আপনাকে। একজন মানুষ, এবং আবারও বলি, মার্কা দেখে যেন কেউ এসে এমপি না হয়, না হতে পারে। Tell every single Bangladeshi people, আপনি মার্কা নিয়ে আসছেন, নেতা আপনাকে নমিনেশন দিয়েছেন, ও আমি নমিনেট হয়েছি ওই দল থেকে, I am the I am gonna be an M P now. তার যোগ্যতা, অনেস্টি, ক্ষমতা না থাকলে সেজন্য এমপি না হতে পারে। এটা নিশ্চিত করার অধিকার আপনাদের, এর আগে নিশ্চিত করা দরকার। You have the right for votes. আপনার ভোটিং রাইটসটা বাংলাদেশে আছে কিনা, you need to establish right now voting rights, যেন কেউ ভোট নিতে না পারে এবং চাইলেই অন্য কাউকে আপনার জোর করে তার তাকে দিতে না পারে। চাওয়া, ভোট চাওয়া, ভোট দেওয়া, পাওয়ার অধিকারটা নিশ্চিত করতে পারলেই রাজনৈতিক দুর্বৃত্তায়ন automatically will be eliminated from the Bangladeshi political service. Have a blessed day, ladies and gentlemen. That's why I came came again. Um, you know what I mean?
Um, again and again, every single day, I try to tell you that you need to reform your, reform your minds, mindset, and that reforms should be established into the governing system. Then you will get the change. Otherwise, দল চেঞ্জ হলেই, মনে রাখবেন, সরকার চেঞ্জ হলেই পরিবর্তন আসে না। পরিবর্তন আসে সিস্টেমের পরিবর্তন হলে, প্রতিষ্ঠানের যদি রিফর্ম হয়, কার্যকরী হয়। If you can do that, there be no change and you will be, you will be in the same way. আর কল্পনা করেন শেখ হাসিনা ভারত থেকে এসে আবার দেশের প্রধানমন্ত্রী, রাস্তা রাস্তায় জবাই করে মানুষকে হত্যা করবে এরা। এরা কতটা ব্রুটাল ছিল। তিন তিনটা জেনোসাইড যার যার হাতে আছে, যে তিনটা জেনোসাইডের জন্য দায়ী, এই মহিলা আবার রাজনীতি করবে বাংলাদেশে এসে? যারা তার জন্য উকলাতি করেন, আওয়ামী লীগের জন্য যদি কেউ উকলাতি করেন, I have not nothing to say, but
মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র চুপ হয়ে গেছে বাংলাদেশের নির্বাচন ছাড়া, ভোটার ভোটার ভোটারের নির্বাচন ছাড়া, ভোট দেয়া নির্বাচন না করেও শেখ হাসিনা ক্ষমতায় থেকে গেছে। এই ঘটনাগুলো বাংলাদেশের মানুষের মনে দৃঢ়ভাবে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ভারত বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী নয়, ভারত বাংলাদেশ সরকারের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী। সেটা দুই হাজার চব্বিশের নির্বাচন, দুই হাজার আঠারোর রাতে ভোটের নির্বাচন, দুই হাজার চোদ্দোর ভোটারবিহীন নির্বাচন, সবসময় এ কথা প্রযোজ্য। তো এরকম একটা ধারণা তৈরি হয়েছে। সেরকম একটা ধারণা তৈরি হবার জায়গা থেকে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা দেড় হাজার মতো মানুষকে হত্যা করেছে, বিশ হাজার মানুষকে আহত করেছে, পাঁচ ছয়শো মানুষকে দৃষ্টিহীন করেছে। এরকম একটা ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। এখন পতনের পরে শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিল। আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের একটা বড় অংশ পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিল। এই আশ্রয় নেয়া এবং এই ঘটনাটিকে ভারত কিভাবে দেখল এবং বাংলাদেশের মানুষ কিভাবে দেখল? শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, প্রথম অবস্থাতে এটা বাংলাদেশের মানুষের কাছে বড় ইস্যু ছিল না। বড় ইস্যু হয়ে উঠল কেন? বড় ইস্যুটা হয়ে উঠল যে ভারত বাংলাদেশে যে শেখ হাসিনা একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে শেখ হাসিনার পতন হলো, ভারত এই বিষয়টিকে গুরুত্ব দিল না। ভারত যেটা করার চেষ্টা করলো যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, অর্থাৎ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারত পুরো বিষয়টিকে দেখার চেষ্টা করলো। আর একথা সত্যি, ভারত যে সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, আক্রমণ হয়নি একথা কোনো অবস্থাতেই কখনোই আমরা বলি না, আমি বলি না। পাঁচ অগস্ট ক্ষমতার পরিবর্তনের পর আওয়ামী লীগের নেতামন্ত্রীরা সব পালিয়ে চলে যাওয়ার পরে শেখ হাসিনা সহ তখন আওয়ামী লীগের নেতামন্ত্রীদের বাড়িতে আক্রমণ হয়েছে। আওয়ামী লীগের নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে হিন্দু সমর্থিত হিন্দুরাও ছিলেন, তাদের বাড়িও আক্রান্ত হয়েছে, অনেকের বাড়ি। এর বাইরে কিছু হিন্দুর বাড়ি আক্রমণ হয়েছে, তারা হিন্দু বলে, অস্বীকার করার কোনো পথ নাই। কিন্তু তার বিরুদ্ধে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই তাদের হিন্দুদের উপর আক্রমণের ঘটনাটা বন্ধ হয়ে গেছে। মন্দিরে, কিছু মন্দিরে হামলা হয়েছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন অত্যন্ত বিচ্ছিন্নভাবে একটা ঢিল ছোড়ার মতো ঘটনা ঘটতে পারে, একটা প্রতিমার আংশিক ভাঙার মতো একটা বিশেষ উদ্দেশ্যমূলক কাজের কারণে হতে পারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। এটা এখন আর কোনো অবস্থাতেই মন্দির ভাঙা হচ্ছে না, হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে না। ইসকন একটা বিক্ষুব্ধতা পরিবেশ, একটা পরিবেশ তৈরি করতে চেয়েছে, তারা কিছুটা সফল হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ইসকন যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছিল সেটার দিকে কিন্তু বাংলাদেশের মানুষ মানুষ সেটাতে কিন্তু সাড়া দেয়নি। ইসকনের সঙ্গে সংঘর্ষে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে খেয়াল করে দেখবেন, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষ কিন্তু হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ করেনি, অনেকেই যেটা মনে করেছিলেন যে আক্রমণ করতে পারে। তার মানে হচ্ছে বাংলাদেশের মানুষ এই জায়গাটিতেও সহনশীলতার পরিচয় দিয়েছে। এখন এই যে আক্রমণ হচ্ছে না, এখন ভারত একটা প্রোপাগান্ডা, ভারতের মিডিয়া প্রোপাগান্ডা চালাতে শুরু করলো যে বাংলাদেশে আক্রমণ হচ্ছে, এবং অসংখ্য মিথ্যা সংবাদ তারা প্রকাশ করেছে, এবং আমরা বারবার করে সেই মিথ্যা সংবাদগুলো তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে প্রমাণ করছি, কিন্তু ভারত তার ন্যারেটিভ থেকে সরে আসছে না। সেরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিংয়ের আয়োজন করছে। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন আগামীকাল, অর্থাৎ রাত পোহালে সকালে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসবেন। এত তিক্ত সম্পর্কের মাঝে ভারতের পররাষ্ট্র সচিবের আগমনটা অত্যন্ত কি বলবো তাৎপর্যপূর্ণ। তারও আগে যদি বলি, নরেন্দ্র মোদী যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, সেটাও আন্তরিকতাপূর্ণ ছিল। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যখন বাংলাদেশ বিষয়ে কথা বলেছে, সেটাও আন্তরিকতার আন্তরিকতাপূর্ণ ছিল। কিন্তু ভারতীয় মিডিয়া কি করে বা কেন এই প্রোপাগান্ডায় ব্যস্ত হয়ে পড়ল, মিথ্যা সংবাদ ছড়াতে ব্যস্ত হয়ে পড়ল, সেটা একটা গবেষণার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় মিডিয়া একদিকে প্রোপাগান্ডা পরিচালনা করছে, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছেন, দুই পক্ষের মধ্যে বৈঠক হবে, ভারতের যা বলার আছে বল বলবে বাংলাদেশ শুনবে, এবং বাংলাদেশের যা বলার আছে বাংলাদেশ সেটা বলবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সম্পর্ক, এই এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মধ্য দিয়ে কি বাংলাদেশ ভারত যে তিক্ততাপূর্ণ সম্পর্ক, সেই তিক্ততাপূর্ণ সম্পর্কের অবসান ঘটবে? আমি খোঁজ খবর নিয়ে, দায়িত্ব নিয়েই বলছি যে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এখন প্রধানতম বিষয় একটি, এবং সেই একটি বিষয়ের নাম শেখ হাসিনা।
শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে একজন আসামি, গণহত্যা মামলার আসামি শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে টেলিফোনে কথা বলছেন, সেই কথা ফাঁস করছেন, প্রকাশ্যে জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলতে চাচ্ছেন, এই এই সবই করছেন বাংলাদেশ বিষয়ে এক ধরনের উস্কানিমূলক তৎপরতা, এবং ভারত সেটাকে সমর্থন করছে, ভারত সেটা করতে দিচ্ছে। এখন পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে শীতল সম্পর্ক উষ্ণ হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিলে সমস্যা নেই, শেখ হাসিনাকে ভারত যদি বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দেয়, ভার্চুয়ালি যদি যদি দেশে বিদেশে জনসভায় বক্তৃতা করার সুযোগ দেয়, টেলিফোনে কথা বলে বাংলাদেশ বিষয়ে যদি উস্কানি দেয়াটা অব্যাহত রাখে, তাহলে কি সচিব পর্যায়ের বৈঠকে কোনো সুফল বেরিয়ে আসবে? আমার কাছে মনে হয় না। তার মানে হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কটা এখন যে জায়গাতে আছে সেই জায়গার মধ্যে যদি সমস্যার সমাধান চাওয়া হয়, তাহলে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিবে, বাংলাদেশে মামলা চলবে, মামলার পরে তার শাস্তি পাওয়া না পাওয়ার সঙ্গে সম্পর্কিত তাকে ফেরত চাওয়া হবে কি হবে না, বন্দি বিনিময় চুক্তি আছে, চুক্তির আবার অনেক ধারা আছে, সেই অনুযায়ী ভারত চাইলে ফেরত নাও দিতে পারবে, কিন্তু ফেরত চাইবে কি চাইবে না, ফেরত দেবে কি দেবে না, সেই আলোচনার চেয়ে বেশি ভারত শেখ হাসিনার মুখ দিয়ে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দেবে কি না। যদি তৎপরতা চালাতে দেয় তাহলে বাংলাদেশ ভারত সম্পর্কটা উষ্ণ হবার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, সচিব পর্যায়ের বৈঠকেও ক্ষীণ। যদিও আমি সচিব পর্যায়ের বৈঠকটি নিয়ে খুবই আশাবাদী হতে চাই। বাংলাদেশের সঙ্গে ভারতের খারাপ সম্পর্ক রেখে কোনো লাভ নাই, কোনো দেশেরই কোনো লাভ নাই, ভারতেরও লাভ নাই, বাংলাদেশেরও লাভ নাই। একটা বড় প্রতিবেশী পাশে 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 থাকবে, হ্যাঁ, সেই প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক থাকলেই বাংলাদেশের জন্য সবচেয়ে মঙ্গল, ভারতের জন্যও মঙ্গল। তো সেরকম একটা জায়গাতে ভারত যে একটা পতিত স্বৈরাচার, গণহত্যাকারী, ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিচ্ছে, এই জায়গাটিতে ভারতের অবশ্যই মতের পরিবর্তন হতে হবে। যদি সেটা না হয় তাহলে বাংলাদেশ ভারত সম্পর্কটা যে তিক্ততার জায়গায় আছে সেই তিক্ততা থেকে আরও তিক্ততর জায়গায় যেতে পারে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হবে, ভারত কতটা ক্ষতিগ্রস্ত হবে, ভারত কতটা লাভবান হবে, বাংলাদেশ কতটা লাভবান হবে, সেগুলো নিয়ে তর্ক বিতর্ক চলা যেতে পারে। কিন্তু তিক্ততার যে সম্পর্ক আছে, হাসিনার কথা বলা যদি অব্যাহত থাকে, তৎপরতা যদি অব্যাহত থাকে, তাহলে এই জায়গাটিতে কোনো উন্নয়ন হবে, পরিস্থিতির পরিবর্তন হবে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। তার মানে হচ্ছে এখন সম্পর্কটা যে জায়গাতে আছে সেই জায়গাতে বাংলাদেশের চেয়ে অনেক বেশি করণীয় ভারতের। করণীয় কি? প্রথমত করণীয় ভারতের গণমাধ্যমকে প্রোপাগান্ডা বন্ধ করতে হবে, কারণ বাংলাদেশে এখন কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হচ্ছে না। একটি দুটি অতি নগণ্য, অতি বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ঘটতে পারে, কারো কাছে কোনো প্রমাণ নেই, কেউ দেখাতে পারবে না যে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে। কিন্তু ভারতের এবিপি আনন্দ সহ বড় চ্যানেল থেকে ছোট চ্যানেল সবাই প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এই প্রোপাগান্ডাটা বন্ধ করতে হবে, মিথ্যা প্রোপাগান্ডা বন্ধ করতে হবে, এক নাম্বার। দুই নম্বরে কি করতে হবে? দুই নম্বরে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে যে ছাত্র জনতা রক্ত দিয়ে গণ অভ্যুত্থান করেছে, সেই গণ অভ্যুত্থান করে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, সেই শেখ হাসিনার পক্ষ নিবে ভারত, নাকি ছাত্র জনতার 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 পক্ষ নিবে, ছাত্র জনতার আর আহ্বানে গঠিত সরকারের পক্ষ নিবে? এই সিদ্ধান্তটাও ভারতকে নিতে হবে। আমি জানি না পররাষ্ট্র সচিব পর্যায়ের এই মিটিং বৈঠক এই আলোচনাটা হবে কিনা, আমার ধারণা যে হবে। তো এই দুটি কাজ যদি ভারতের পক্ষ থেকে করা হয়, প্রোপাগান্ডা বন্ধ করা এবং শেখ হাসিনাকে অপতৎপরতা চালাতে দেয়া থেকে বিরত রাখা, এই দুটি কাজ যদি ভারতের পক্ষ থেকে করা হয়, আর বাংলাদেশ যদি সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে দৃশ্যমানভাবে আরেকটু তৎপর হয় এবং এই জায়গাটি যদি দৃশ্যমান করে, ভারতের সঙ্গে যে সচিব পর্যায়ের বৈঠক, সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কটা একটা ভিন্ন মাত্রায় যেতে পারে। যাওয়ার একেবারে যে সম্ভাবনা নাই আমি সেটা বলছি না, কিন্তু এই যাওয়ার সম্ভাবনার জায়গাতে সবচেয়ে বড় বাধা হিসেবে দাঁড়িয়ে আছে শেখ হাসিনা। গণহত্যা করেছেন যিনি, যিনি রাতে ভোট করেছেন, যিনি জোর করে ক্ষমতায় থেকেছেন, যিনি স্বৈরাচার, যিনি ফ্যাসিস্ট। ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশ একটা ফ্যাসিস্টের পক্ষ নিয়ে গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে অবস্থান নেবে, এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। দেখা যাক সামনের সময়টিতে কি হয়। তবে আমার পর্যবেক্ষণ যে সবচেয়ে বড় বাধা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে হাসিনা, এবং সেই হাসিনা বিষয়ে ভারতকে নির্মোহ হতে হবে। হাসিনার পক্ষ নিয়ে যদি বাংলাদেশ বিরোধী তৎপরতা বা বাংলাদেশ বিরোধী গণ গণমাধ্যমের প্রোপাগান্ডা বা বাংলাদেশের বর্তমান সরকার বিরোধী প্রোপাগান্ডা যদি অব্যাহত থাকে ভারতে, তাহলে সম্পর্কের উন্নয়ন হবে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ যেমন সম্পর্কের উন্নয়ন চায়, ভারতও সম্পর্কের উন্নয়ন চায়। সেই সম্পর্কের উন্নয়ন চাইতে হলে আবারও বলে শেষ করি যে দুটি কাজ ভারতকে করতে হবে। এক নম্বর, গণমাধ্যমের প্রোপাগান্ডা বন্ধ করতে হবে, সত্য সংবাদ প্রকাশ করতে হবে। দুই নম্বর, শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী অপতৎপরতা চালাতে দেয়া থেকে বিরত রাখতে হবে। আর বাংলাদেশকে কি করতে হবে? বাংলাদেশকে সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায় সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাগত জায়গাতে দৃশ্যমানভাবে আরও উদ্যোগ যে নেয়া হয়েছে, নেয়া হচ্ছে, সেটা আরও দৃশ্যমান করতে হবে। এবং কেউ যদি ছোটোখাটোভাবেও একটি মন্দিরে যদি একটি ঢিলও ছোড়ে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। ভারতীয়দের মন থেকে এই শঙ্কা দূর করতে হবে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নিপীড়ন চলছে।
ভারতের প্রোপাগান্ডা ভয়াবহ, সেই সব প্রোপাগান্ডার কথা বলতে চাই না, কিন্তু দৃশ্যমান উদ্যোগ নিলে তাদের এই প্রোপাগান্ডা বন্ধ হয়ে যাবে। এটা সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। দেখা যাক ভারত ভারত বাংলাদেশ সচিব পর্যায়ের বৈঠক থেকে আশাবাদের সংবাদ বের হয়ে আসে কিনা।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও এটা একটা যৌক্তিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা কতটা যে জরুরি ছিল, অনেক আগে জরুরি ছিল, যদিও দেরিতে নেওয়া হয়েছে। কারণ বাংলাদেশের ভিতরে অনেক যুবক আছেন, যে যুবকগুলো তারা শিক্ষা দীক্ষায় সব দিক দিয়ে পারদর্শী, কিন্তু তারা চাকরি পাচ্ছে না, তারা বেকার, কারণ কোনো ডিপার্টমেন্ট কোনো এই জায়গায় খালি জায়গা নেই। তো সেই জায়গায় এমন একটা দেশে যেখানে বেকারের হাজার হাজার মানুষ, সেখানে বিনদেশিরা তারা চাকরি করছে, তারা চাকরির সুবিধা নিয়ে তারা দেশে আছে অবৈধভাবে, বৈধভাবেও নয়। তো এটা তো আমি বলবো বাংলাদেশের যে সমস্ত বেকার যুবক তাদের উপর তো জুলুম এমনিতেই করা হচ্ছে, বরং এটার মাধ্যমে আরও জুলুম করা হচ্ছে। তো এটা যত দ্রুত সম্ভব এই সমস্ত বিদেশি নাগরিকদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক এবং বাংলাদেশে যে সমস্ত যুবক রয়েছেন বেকার, তাদেরকে সেখানে সুযোগ দেওয়া হোক। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে কেমন লাগলো মন্তব্য করবেন।